আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার ইচ্ছা আছে পুরো রাজশাহী শহর আপনাদেরকে ঘুরে দেখানোর। তো আজকে একটা বিষয় কথা বলবো, এটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে ফোর বিতে খাড়া টান আর অল্পতে অনেক স্পিড উঠে। হ্যাঁ, তো এই রাস্তাতে কত স্পিড
এ ভাই রেশ হবে নাকি?
ভাইয়া? রে রেস এ কি গাড়ি ভাইয়া তোমার?
এটা হলো বাজাজ রকেট।
এই বাজাজ গাড়ি, আর তুমি গাড়ি দেখছো এটা ফোর বি গাড়ি ভাইয়া, তো মাথা ঠিক আছে তোমার?
এ ভাই ফোর বি জি সিক্স আর এগুলো খাওয়ায় না এর কাছে।
ওর কাছে খাওয়া নাই?
চলেন ভাই একটা রেস হয়ে যাক।
তুমি এটা কি বললা, মাথায় তো হ্যাং হয়ে গেল। ও
এ ভাই এর কাছে কোনো গাড়ি খাওয়া নাই।
এই গাড়ির সাথে ফোর বি পারবে না?
না,
তোমার গাড়ির সিসি কত ভাইয়া?
এটা হলো একশো সিসি বিগ বোর করা আছে ইঞ্জিন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
বিগ বর কাকে বলে আবার ভাই?
এটা ইঞ্জিন বড় করা আছে ভিতরে।
এই ইঞ্জিল ভিতরে বড় করা আছে, জবর বিষয়, আমি জীবনে প্রথম এরকম শুনলাম।
হ্যাঁ, এটা তো আপনি ইম্পোর্ট করা গাড়ি, বাইরের দেশ থেকে না এটা।
ইম্পোর্ট মানে ইম্পোর্ট মানে কি বাইরের দেশ থেকে না? ও আচ্ছা, তাহলে এটার সাথে রেস খেলবেন তাই বলছেন আপনি?
চলেন একটা হয়ে যাক।
আপনি কি এর আগে রেস খেলেছিলেন কোনো বড় গাড়ির সাথে?
হ্যাঁ, জিএ সিক্স আর ফোর বি এগুলা মানে খাওয়াই না এর কাছে।
তোমার
सारी उम्र मैं जोकर।
তোমার যে বাল, সরি I mean ওটা খুলে গেছে, পিতা না কি জানি বুঝতে পারলাম না।
এটা এটা এমনি একটা স্টাইল,
হ্যাঁ, এটা ওটাও স্টাইল,
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এখানে যা আছে সব মডিফাই করা।
বাইরের দেশের স্টাইল মডিফাই করা।
তিন লাখ টাকার মডিফাই করা আছে গাড়িতে। আরো করবো ভাবছি সামনে।
আচ্ছা গাইস, যেহেতু রেস খেলতে চাইতেছি আমরা একটা রেস দেই। আচ্ছা ভাইয়া তুমি চলো, এটা কাজ করো গাড়ির সাথে। আমি চাইতেছি যে তোমার সাথে দুই গাড়ি রেস খেলবো, কি বলো?
আপনি কি বলেন, আপনি পাঁচ গিয়ার দেন, এটা এক গিয়ারে কত গাড়ি।
আস্তাগফিরুল্লাহ। আর যাই হোক চলো। আচ্ছা গাইস দেখি ওর গাড়ির টপ স্পিড বা স্পিড কেমন। হ্যাঁ তুমি চলো এসে দাও। হরেন কি তুমি দিবে না আমি দেবো?
হরেন আপনি দেন, এই গাড়ি হরেন লাগানো রকেট এটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওরে আমি একটু আগে যাইতে দেই, গাড়ির পিছন দিয়ে কিন্তু ধোঁয়া বাড়াইতেছে। হ্যাঁ ওইটা কিন্তু দেখা যাইতেছে না, আমি এতটুকু কনফার্ম। ও ভাই বাউলি মারতেছে, আমরা দেখায় দেখায়া আবার যায় বলে না যে ভাই কর দিলাম, এরকম কিছু না বললেই হয়। হ্যাঁ ওই গাড়ি থেকে ধোঁয়া বাড়াইতেছে, গাড়িটা বাজাজ কোম্পানির একশো সিসির গাড়ি, ওই আমার সাথে রেস খেলবে এসে বলতেছে। হ্যাঁ আচ্ছা, রাজশাহী সিটির পোলাপান বা ভাই ব্রাদার এরকমই ক্রেজি, অল টাইম ক্রেজি। এন্ড কি বলে আমি এটা দেখি। ভাই তুমি জিতে গেছো, ভাইয়া তুমি জিতে গেছো।
ভাই এক গিয়ারে কট তোমার পড়বি।
ও
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
তোমারটা এক গিয়ারে ছিল, আমারটা ভাই তিন গিয়ারে ছিল, তাও পারেনি গো ভাইয়া।
হ্যাঁ, ইম্পোর্ট করা গাড়ি, আপনি কেমনি বললাম না আমি, এটা ইম্পোর্ট করা গাড়ি।
ও আহ বিষয়টা জানা ছিল না ভাই, বুঝলে? আগে জানলে আমি রেসটা খেলতাম না, মান সম্মান নষ্ট হইতো না।
হ্যাঁ ভাই, এখানে দাঁড়িয়ে না।
তাহলে এইভাবে তুমি, ও তাহলে তুমি এইভাবে অনেক ফোর বিকে কর দিয়েছো নাকি?
ফোর বি জিএসি বড় বড় আর ওয়ান ফাইভ ভি ফোর এগুলো তো খাওয়াই না এর কাছে।
আর ওয়ান ফাইভ?
হ্যাঁ, আর আপনি বাচ্চা গাড়ি নিয়ে চলে রাজশাহীতে।
ও বাপ, বাসা কোথায় ভাই তোমার? ও রাজশাহীর ছেলে পেলে তাহলে এরকমই ক্রেজি। হ্যাঁ।
হ্যাঁ, অলওয়েজ ক্রেজি।